গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানাই সকলকে। ঘড়িতে বাজে হচ্ছে এখন সকাল নটা, আর অলরেডি আমাদের পাড়াতে মহাঅষ্টমীর পুজো চালু হয়ে গেছে। সেই সকাল থেকেই আমি ঘরে বসে বসে শুনতে পাচ্ছি। তো এই জাস্ট রেডি হয়েছি, জাস্ট শাড়ি পরেছি, আর এখন যাব হচ্ছে অঞ্জলি দিতে। এখন অ্যানাউন্স করেনি, যদিও অ্যানাউন্স করলেই আমরা বেরিয়ে যাবো সাড়ে অঞ্জলি দিতে। আর এই আমরা বেরিয়ে পড়েছি, এখানে আমি, মা আর বর তিনজনে যাচ্ছি।
আর এখানে আমার বর, আমার শাশুড়ি মা আর আমরা তিনজন যাচ্ছিলাম। প্রচণ্ড রোদ ছিল, ভাবছিলাম কেন চুলটা খুলে গেলাম, তারপরে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। সামনে অলরেডি অঞ্জলি শুরু হয়ে গেছিলো, এক এক করে হচ্ছিলো আর কি। তো আমরা পিছন দিকে দাঁড়িয়েছিলাম লাইনে, আর এখানে মা দাঁড়িয়েছিল, ও দাঁড়িয়েছিল, আরও পাড়ার যত লোকজনরা ছিল সবাই দাঁড়িয়েছিল। তো বেশিক্ষণ সময় লাগেনি, এক এক করে লাইন এগোচ্ছিলো, যেহেতু ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি করছিলেন। আর এখানে সবাই ফুল নিয়ে ডিস্ট্রিবিউট করা হচ্ছিলো যে, আর এত গরম ছিল না, মানে কি বলবো, মানে এখানে দাঁড়ানো যাচ্ছিল না। আমি মাঝখানে চলে গেছিলাম, তো মাঝখানে যাওয়ার পর মনে হচ্ছিলো যে আমি ধারে যদি ফ্যানের কাছে থাকতাম তাহলে ভালো হতো। তো এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ফুল দেওয়া হয়ে গেছিলো, আর আমরা সবাই মিলে খুব ভক্তি সহকারে সবাই মিলে অঞ্জলি দিলাম। অঞ্জলি দেওয়ার পর আমরা বাইরে এসে এখানে চরণ চরণামৃত দেওয়া হচ্ছিলো, তো দিয়ে তারপর আমরা বেরালাম।
আমরা অঞ্জলি দিয়ে বেরালাম, বেশ ফাঁকায় ফাঁকায় অঞ্জলি দেওয়া হয়ে গেছে। একটা লাইন ছিল, তারপরে সেকেন্ড লাইনে আমরা দিয়ে দিয়েছি। এবার আমরা এখান থেকে বাড়ি যাচ্ছি।
তারপরে যেতে যেতে রাস্তায় দেখলাম একটা সুন্দর পাপি। তো এখানে আমার বর দাঁড়িয়ে ওকে আদর করছিলো। আমি যেহেতু একটু ভয় পাই তাই আমি সামনে যাইনি, আমি ভিডিওই করছিলাম। তো আমার শাশুড়ি মা আর ও দুজনে মিলে ওকে খুব আদর করছিল। তারপরে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। তো এখান থেকে আমরা ব্রেকফাস্টে লুচি খাবো বলে একটুখানি মিষ্টি নিয়ে নিচ্ছিলাম, কারণ লুচির সাথে একটু মিষ্টি না হলে জমে না। কিন্তু আমার বর খাবে না দেখে ও শুধু লুচি আর ছোলার ডালই নিয়েছিল। তো ওকে বললাম খেয়ে দেখো কেমন হয়েছে। আর ও অ্যাজ ইউজুয়াল যাই আমি রান্না করে দিই না কেন ওর কাছে সেটা ভালোই লাগে, কোনো কিছু কমপ্লেন করে না, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, এখানে ও খাচ্ছিল হচ্ছে লুচি ছোলার ডাল। আর তারপরে আমি আবার চলে গেছিলাম রান্নাঘরে আমাদেরটাও বানানোর জন্য আর কি। তো ওখান থেকে ও খেয়ে ওর কাছ থেকে একটুখানি জিজ্ঞাসা করে নিলাম যে কেমন হয়েছে। তো ও কিছু বললো না, চুপচাপ খেয়েই নিচ্ছিলো। তো যাই হোক, এখানে আমি ওর খাওয়ার ভিডিওটা ক্যাপচার করেছি। তারপরে আমাদের লুচিটাও তৈরি হয়ে গেল। লুচিটা তৈরি হয়ে যাওয়ার পর আমিও নিয়ে চলে এসেছিলাম, এখানে আমিও খেলাম। আমি বেশি খেতে পারছিলাম না, সকালবেলা এত রোদের মধ্যে এসেছি তো, তো দুটো লুচি খেয়েছি। তো খাওয়ার পর এইভাবে আমাদের অষ্টমী অঞ্জলি দেওয়ার পর এইভাবে সময়টা কাটলো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। আমি ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি, তো অবশ্যই কমেন্ট করো কিন্তু।